রাজবাড়ীর পাংশায় মুকুল মণ্ডল নামে এক যুবককে চোখ মুখ বেঁধে তুলে নিয়ে গিয়ে মারপিটের অভিযোগ উঠেছে। রাত 8:30টার দিকে পুলিশ তাকে উদ্ধার করে। বর্তমানে সে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছে। বুধবার 14 মে বিকালে উপজেলার মৌরাট ইউনিয়নের তেলিগাতি গ্রামে এ ঘটনা ঘটে। আহত মুকুল মণ্ডল উপজেলার মৌরাট ইউনিয়নের জীবননালা গ্রামের বিশু মণ্ডলের ছেলে। প্রত্যক্ষদর্শী সুজন মিয়া বলেন, আমি মুকুল কাকার সাথেই ছিলাম। পথে মোটরসাইকেলের তেল ফুরিয়ে গেলে তেল আনতে যাই। তখন কাকা চরহনিয়াডাঙ্গা স্কুল মাঠে ছিল। সে সময় 4টি মোটরসাইকেলে 8 থেকে 10 জনের একদল দুর্বৃত্ত এসে চোখ মুখ বেঁধে মুকুল কাকাকে তুলে নিয়ে যায়। পরে তেলেগাতি স্কুল মাঠে নিয়ে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করে ফেলে রাখে।
একটা ভ্যান ভাড়া করে তেল আনবার গেছি। তেল আনার পরে আমি দেখি যে কাকার কাছে না যাওয়ার আগেই একটা মোটর সাইকেলে আলামিন আর একটা শাল হুন্ডা যাচ্ছে। যাওয়ার পরে আমি এখানে যাওয়ার পরে দেখি যে কাকার আছে কলার ধরে নিয়ে চোখ মুখ বেঁধে ওরা আছে নিয়ে গেছে।
মুকুল মণ্ডলের কাকা নায়েব আলী বলেন, আমরা জানতে পারি মুকুলকে তুলে নিয়ে গিয়ে তেলেগাতি স্কুলের পাশে রেখেছে। পরে সেখানে গিয়ে দেখি মেরে ফেলে রেখেছে। ওখানে দুইজন মানুষ ছিল, তাদেরকে আমরা চিনি না।
ধরে নিয়ে যাওয়ার পরে আমরা একটা খোঁজ পেলাম যে তেলিগাতি স্কুলের মাঠে রাখছে। তো তেলিগাতি স্কুলের মাঠে আমরা যা দেই যে ওর মারিয়ে টান টানি করে ফেলা রাখছে। ওইখানে দুইজন লোক আছে, আমরা তার চিনি না। সেই দুইজনের কাছে বললাম যে ওর তো মারিয়ে মরার কায়দা ফিরায়, তা আমরা ওর নিয়ে যাব চিকিৎসার জন্য। তোরা বললো যে না, যারা ধরে আনছে তারা অর্ডার না দেওয়া পর্যন্ত আপনার কাছে দিতে পারবো না। তা বললাম যে তারা কারা, তারা ডাকো। তারা নাম্বার দিলে আমরা অনেক যোগাযোগ করলাম, বলে খালি বললে আসতেছে আসতেছি।
এরপর পুলিশ গিয়ে মুকুলকে উদ্ধার করে। পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক কুতুব আহমেদ জানান, আহত যে রোগীকে নিয়ে আসা হয়েছিল তার শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। এছাড়াও বাম হাতের নখ তুলে ফেলা হয়েছে। বর্তমানে সে চিকিৎসাধীন রয়েছে। বৃহস্পতিবার রাত 12টায় এসআই শ্রীবাসের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, খবর পেয়ে পুলিশ ওই যুবককে উদ্ধার করেছে। বর্তমানে সে পাংশা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশের প্রাথমিক ধারণা, পূর্ব শত্রুতার জেরে এ ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে তদন্ত চলছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে। আকাশ মাহমুদ, পাংশা, রাজবাড়ী।